স্ত্রী আগের মতো সহবাস করতে চায় না কেন? এই প্রশ্নটি আমাকে একজনে করেছেন সেশনেই। সো এই প্রশ্নের উত্তরটি কিন্তু একভাবে দেওয়া যায় না, কারণ বিভিন্ন রকমের কারণ থাকতে পারে যার কারণে স্ত্রীর সাথে যে যৌন চাহিদা বা যৌনর যে একটা অনুভূতি সেটি কিন্তু নাও হতে পারে। তো আমি এই বিষয়ে কথা বলবো কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেক সময় দেখা যায় যে মনের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। অনেকে ভুল করে যে স্ত্রীর যে শারীরিক চাহিদার প্রতি শারীরিক যে চাহিদা সেটি অনেক কম, এর পিছনে অবশ্যই কোনো একজন ডাক্তার দেখাতে হবে, তাহলে ঠিক হবে। হ্যাঁ, সেটা অনেক ক্ষেত্রে হয়। তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় থাইরয়েড বা তারপর কোনো গ্ল্যান্ডে যদি সমস্যা থাকে সেই গ্ল্যান্ডের জায়গাগুলো টেস্ট করে তারপরে কিন্তু তারা চিকিৎসা দিতে পারে। যদি সেগুলো না থাকে 95% ক্ষেত্রেই দেখা যাবে এটা মানসিক সমস্যা অর্থাৎ মনের কোনো সমস্যার কারণে এটি হচ্ছে। হয়তো বা স্বামী স্ত্রীর ভিতরে বোঝাপড়া ভালো না, বিভিন্ন রকম কনফ্লিক্ট বা দ্বন্দ্বের কারণে তাদের সম্পর্কে এই ধরনের একটা সেক্সুয়াল ইন্টিমেসি তাদের ভিতরে তৈরি হচ্ছে না। এছাড়া বিভিন্ন রকমের কারণ থাকে, যেমন শারীরিক ক্লান্তি বা চাপ। হয়তোবা দেখা যায় যে স্ত্রীর আগের যে একটা মন মানসিকতা ছিল, মনের যে চাহিদা ছিল, সেই চাহিদাটা আস্তে আস্তে কমে গিয়েছে। এক্ষেত্রে যে জিনিসটি কাজ করে সেটা হলো প্রশংসা, বা আমরা ইংরেজিতে বলি এটাকে স্ট্রোক, বা সাইকোলজিক্যাল একটা বলা হয় স্ট্রোক। তারা যখন স্ট্রোকটা ঠিকমতো পায় না তখনই কিন্তু তাদের ভিতরে এই যে যৌন চাহিদা সেটি কিন্তু কমে যায়। অনেক সময় গৃহস্থলীর যে কাজগুলো থাকে সব, যেমন সন্তান লালন পালন করা, অফিসের কাজ করা, এগুলো কিন্তু তাদের জন্য একটা মানসিক চাপ কাজ করে। অথবা কারো ভিতরে যদি কোনো কনফ্লিক্ট থাকে, কোনো বিষয় নিয়ে ঝগড়া হলো, কোনো একটা বিষয় নিয়ে মনটা খারাপ হলো, তখনই কিন্তু তাদের যৌন চাহিদাটা আর কাজ করে না। মানসিক চাপ বা উদ্বিগ্নতার কথা একটু বেশি করেই বলতে চাচ্ছি, কারণ যাদের ভিতরে সে স্ত্রী হোক বা হচ্ছে যে স্বামী হোক, তাদের ভিতরে যদি বিভিন্ন রকম মানসিক চাপ বা উদ্বিগ্নতা বেশি পরিমাণ থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদের দেখা যায় যে এই যে যৌন চাহিদাটা এটা কিন্তু অনেকাংশেই কমে যায়। কারো ভিতরে হয়তো শারীরিক স্বাস্থ্য সমস্যা থাকতে পারে, যেটা আমি প্রথমেই বলেছি, হয়তো অনেক সময় প্রোস্টেট গ্ল্যান্ড বা থাইরয়েডে যদি কোনো রকমের প্রবলেম থাকে, সেটিও কিন্তু তাদের ভিতরে একটা অনীহা কাজ করে। সম্পর্কের যে সমস্যার কথাটা সেটা তো আমি বললামই, মতবিরোধ বা নিজেদের ভিতরে দূরত্ব থাকা, অনেক ক্ষেত্রে একটা মনোকষ্ট, অনেকের ভিতরে অপরাধ বোধ হয় স্ত্রীর ক্ষেত্রে, অনেক সময় একটা রাগ অনেক দিন ধরে পুষে আছি বা ক্ষোভ কাজ করে, বা একটা রোমান্টিক যে একটা রিলেশনশিপ সেটা আমি পাচ্ছি না। মেয়েদের কিন্তু এরকম কিছু বিষয়ের ক্ষেত্রে তার কিন্তু হাজব্যান্ডের সাথে যে শারীরিক চাহিদার বিষয়গুলো অনেক সময় ওপেন আপ হতে চায় না, কথা বলতে চায় না। অনেকের সময় কনসেন্ট্রেশন প্রবলেম বা মনোযোগের অভাব, হয়তো বা সে বেশিরভাগ ক্ষেত্রে উদাসীন থাকে, শারীরিক যে একটা আকর্ষণ সেটা বোধ করে না, হয়তো বা দাম্পত্য জীবনে তাদের ভিতরে যে রোমান্টিক যে একটা এনভায়রনমেন্ট সেটি তৈরি হয়নি, বা সেক্স এডুকেশন, যে সেক্সের মাধ্যমে যে একটা মেয়েদের একটা আত্মতৃপ্তি হয়, সেই আত্মতৃপ্তির জায়গাটা তা হয়নি, বা সে হয়তো নিজেও জানে না যে একটা আত্মতৃপ্তি পাওয়ার বা অর্গাজম যে বিষয়গুলো সেটি হয়নি, সে শিখেনি, জানেনি। সেক্সুয়াল যে একটা ফিলিং তার কাজ করে, কিন্তু এটা যে একটা পিক আছে, সেই পিকে সে পৌঁছাতে পারেনি। অনেক সময় হাজব্যান্ডের ক্ষেত্রেও অনেক সময় দেখা যায় যে এটি তার দরকার, সে যখন এটা করে ফেলে তার স্পার্ম আউট হয়ে যায়, তারপরে তার স্ত্রীর কথা স্মরণ করে না। এবং এই ক্ষেত্রে কি হয় যে তার ভিতরে আস্তে আস্তে এটা মনোযোগের অভাব হয় বা তার ভিতরে একটা বিশৃঙ্খলা বোধ তৈরি হয়, আইসোলেটেড ফিলিং হয়, ডিপ্রেসড হয়ে যায়, অজান্তেই কিন্তু এগুলো হয়ে থাকে। তো এটাও কিন্তু অনেক ক্ষেত্রে কারণ হয়। অনেক সময় দেখা যায় যে সন্তান জন্ম দেওয়ার পর বিভিন্ন রকমের পরিবর্তন হয়, কারণ এই সময়টা হরমোনাল বিভিন্ন রকমের ইমব্যালেন্স তৈরি হয়, যেটি নারীদের একটা আগ্রহ কমিয়ে দেয়। অনেক সময় দেখা যায় অপ্রীতিকর যৌন অভিজ্ঞতা থাকে, সেটা হলো হয়তোবা সে চাইল্ডহুড পিরিয়ডে প্রায় হয়ে থাকে। এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যারা আছেন সন্তানরা, আপনাদের যদি সন্তান থাকে সেক্ষেত্রে আপনার বাচ্চার বয়স হয়তো 3 বছর হতে পারে, 5 বছর হতে পারে, তারপরও তার কিন্তু সেফটি দেওয়া কিন্তু আপনাদের খুবই গুরুত্বপূর্ণ। কারণ এরকম অনেক ঘটনা কিন্তু অনেক ক্ষেত্রে আমরা জানি যে তারা সেক্সুয়াল অ্যাবুসিভ যে ঘটনাগুলো তাদের ভিতরে হয়, অনেক সময় ফিজিক্যাল অ্যাবুসিভ যে ঘটনাগুলো সেগুলো থেকেও কিন্তু তাদের সেক্সের প্রতি একটা অনাগ্রহ হতে পারে। এই জন্য আমরা যারা সেক্স থেরাপিস্ট হিসেবে আসি, আমাদের কাছে যখন আসে তখন কিন্তু এগুলো কিন্তু আমরা এক্সপ্লোর করি এবং সাথে সাথে যেটি দরকার হয় কাপল কাউন্সেলিং দরকার হয়। অনেক সময় ফ্যামিলিগত বিভিন্ন রকমের কনফ্লিক্টের কারণে এটি হয়, হয়তো বা কোনো একটা বিষয় বা কোনো একটা ঘটনা হয়েছিল যেই সময় ওই স্ত্রী ওই বিষয়টা তার মনের ভিতরে একটা ট্রমা কাজ করেছিল, সেই ট্রমাটা আজকেও সে বয়ে বেড়াচ্ছে এবং যার কারণে সেইটার ইফেক্টটা সেই যৌন সমস্যায় তৈরি হয়েছে। এবং এই অপ্রীতিকর যে যৌন অভিজ্ঞতাগুলোকে দূর করার জন্য অবশ্যই প্রফেশনাল যে সাহায্য সেটি দরকার হবে। যৌন সমস্যার কথা তো বলতেই নেই, যৌন সমস্যা বিভিন্ন রকমের রয়েছে, বিভিন্ন রকমের যৌন সমস্যা সেটা শারীরিকভাবে হতে পারে, সেক্ষেত্রে অবশ্যই সাইকিয়াট্রিস্ট আপনাদেরকে সাহায্য করবে। কিন্তু মানসিক যে সমস্যাটি সেটি কিন্তু একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট অবশ্যই আপনাদেরকে সাহায্য করতে পারে। সবসময় মনে রাখবেন সময় এবং যোগাযোগের যে বিষয়টি, অর্থাৎ আমার স্ত্রীর সাথে আমি কোথায় আছি, কীরকম আছি, লাভ ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা, এগুলো যদি কম থাকে তখনও কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। সেক্সুয়াল ডিসফাংশনের কথা বলেছেন, শুনেছেন অনেকে, বা হরমোনাল যে পরিবর্তনের কথা শুনেছেন, তার কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়ে থাকে। এখন আসেন কিভাবে এর সমাধান করবেন। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি। প্রথমেই যেটা বলবো, কমিউনিকেশন বাড়ান, অর্থাৎ যোগাযোগ বাড়ান। হয়তোবা কনফ্লিক্ট অনেক আগে ছিল, কিন্তু সেই কনফ্লিক্টটাকে আজকে ধরে রেখেছেন, সেই কনফ্লিক্টটা বা দ্বন্দ্বটি এখন ক্ষোভে পরিণত হয়েছে এবং ক্ষোভ থেকে রাগ হয়, রাগ থেকে আর ভাল লাগে না। সো এই জায়গাটাতে আপনারা ওপেন কমিউনিকেশন করবেন, কথাগুলো শেয়ার করবেন। রোমান্টিক যে রিলেশনশিপ, অর্থাৎ একটা ফ্লেভার, একটু টাচ করা আপনার স্ত্রীকে মোলায়েমভাবে, সেই চাচ্ছে না তখন করবেন, তো এটা কিন্তু একটা নেগেটিভ ইফেক্ট ফেলবে। সেটা না, আপনারা একটু নিজেদের মন মানসিকতা বোঝা, আমার নিজের মন মানসিকতা, আমার ওয়াইফের মন মানসিকতা, তার সাথে একটু কমিউনিকেট করা, তাকে ভালো ভালো প্রশংসা করা, অবশ্যই ভালো কাজে প্রশংসা করবেন, যেটা ভালো লাগে না সেটা প্রশংসা করলে সেটা কিন্তু বারবার করবে সে। সুতরাং এই জায়গাটাতে আপনি এটা করতে পারেন। আলটিমেটলি যেটা দেখা যায় আমাদের বাংলাদেশের প্রেক্ষিতে মেয়েরা একটু ইমোশনাল বেশি হয়, সেই ক্ষেত্রে তারা ইমোশনাল সাপোর্টটা একটু বেশি চায়। হয়তোবা তার পরিবার নিয়ে সে ভাবে অনেক বেশি, মা বাবাকে অনেক গুরুত্ব দেয়। আপনি তার জায়গা থেকে একটু তার সাথে থাকেন, দেখবেন একটা সময় তার মা বাবাকে না, আপনার মা বাবাকে গুরুত্ব দিবেন, আপনার পরিবারকে গুরুত্ব দেবেন। সো এটা খুবই গুরুত্বপূর্ণ। মনোযোগ দেওয়ার কথা বলবো যে অনেক সময় দেখা যায় স্ত্রী সেজে গুজে বসে আছে, কিন্তু তাকে সে চাচ্ছে যে একটা প্রশংসা করুক, কিন্তু সেই প্রশংসার জায়গাটাতে আপনি নেই, প্রশংসা করছেন না, তখন কিন্তু মন খারাপ হয় এবং একটা সময় এই মন খারাপ থেকেই আর যৌন চাহিদা তৈরি হয় না। সুতরাং তাকে প্রচুর পরিমাণ আপনি প্রশংসা করুন, দেখবেন এটাই আপনি একজন থেরাপিস্টের মতো কাজ করবেন। এবং খুব বেশি সমস্যা হলে কাউন্সেলিংয়ের বিকল্প নেই। সেক্ষেত্রে সাইকিয়াট্রিক কেস যদি হয়, এটা আপনাকে, আপনার স্ত্রীকে হয়তো বা আপনাকে অনেক ক্ষেত্রে এই কাউন্সেলিংয়ের মাধ্যমে এটি কিন্তু রিজলভ করা সম্ভব। অনেক ক্ষেত্রে স্ত্রীদের এই প্রবলেম থাকলে তারা অনেক ক্ষেত্রে আসতে চায় না। সেক্ষেত্রে আপনারা যদি নিজে আপনি যদি ভোগান্তির ভিতর দিয়ে যান, আপনি হাজব্যান্ড হিসেবে অন্তত একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে আসতে পারেন। তখন এই যে সেক্স এডুকেশন বা সেক্সুয়াল বিভিন্ন রকম থেরাপি যে টেকনিক রয়েছে সেগুলো যদি আপনাকে শিখিয়ে দেয়, সাথে সাথে আপনি কাউন্সেলিংটা করানো হয়, আপনার রেজিস্ট্যান্স পাওয়ারটা বাড়বে এবং কীভাবে আমি কমিউনিকেট করতে পারি সেটিও আপনি বুঝতে পারবেন। এবং সাথে সাথে আপনার ওয়াইফকে কীভাবে আরও বেশি আশ্বস্ত করা, আরও বেশি সিকিউরিটি দেওয়া, তাকে ভালো লাগার অনুভূতিগুলো প্রকাশ করা, তাকে কিভাবে শোনা যায়, তাকে কিভাবে আরও বেশি প্রশংসা করা যায় এবং সে কীভাবে প্রোডাক্টিভ ওয়েতে আপনাকে ইন্টারাক্ট করবে, সেই জিনিসগুলো কিন্তু আপনার কাউন্সেলিংয়ের মাধ্যমে খুব সহজেই শিখতে পারবেন। আজকে ভিডিওটি এখানে রাখছি। সবাইকে শুভকামনা জানিয়ে অবশ্যই পরবর্তীতে কোনো একটা ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।